আপনার নাম কি? আচ্ছা, আমরা হচ্ছে শুভ সংঘ, বসুন্ধরা শুভ সংঘ গাজীপুর জেলা শাখা থেকে আসছিলাম। আপনার জন্য একটা কুইজ নিয়ে আসছিলাম। আপনি রিক্সা চালান কত বছর ধরে? 1.5 বছর। এখানে এই শহরে? আচ্ছা, তাহলে আপনি তো অবশ্যই মানে অনেক কিছু জানেন যে রিক্সা কীভাবে চালাতে হয়, কখন কি করতে হয়। আপনাকে ছোট্ট একটা প্রশ্ন করবো, উত্তর দিতে পারলে হচ্ছে আপনার জন্য পুরস্কার থাকবে। প্রশ্নটা হচ্ছে, রিক্সা চালক যদি ট্রাফিক পুলিশের নির্দেশনা না মানে, তাহলে তার কি হবে?
ট্রাফিক পুলিশের যদি আইনত না মানে, তাহলে অবশ্যই ওর জন্য শাস্তিমূলক কোনো ব্যবস্থা হবে।
কীরকম শাস্তি থাকবে? জরিমানা হতে পারে, কেস হতে পারে।
যেমন গাড়ি ডাম্পিংয়ে নিয়ে যাবো, এই এক শাস্তি। আর যদি ডাম্পিংয়ে না দেয়, ওই জায়গায় নিয়ে এরা ডাম্পিংয়ে বলতে 1-3 মাসের জন্য ডাম্পিংয়ে নিয়ে চলে যায়।
আপনাকে অনেক ধন্যবাদ, আপনি সঠিক উত্তর করেছেন। আর আপনি তো নিয়ম মানেন। ধন্যবাদ, আপনার জন্য একটি পুরস্কার থাকবে। Thank you.
এই ছবি জয় কই, জয় ছবি।